সকলকে জানাই সুপ্রভাত এবং শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আশা করি সবাই সুস্থ আছো আর ভালোভাবে দুর্গাপুজো কাটিয়েছো। এখন দুর্গাপুজো কাটিয়ে আমরা এখন রওনা দিয়েছি ভোরবেলায়। দেখতে পাচ্ছ চারিপাশে কুয়াশা পড়েছে।
4টে কৃষ্ণনগর। বুঝেছো গো বন্ধু, জীবনে বড়ই অশান্তি, তাই একটু শান্তি নিতে Mayapur চললুম। না না না, একা যাচ্ছি না, সপরিবারে যাচ্ছি।
যেহেতু বারাসাত থেকে ডিরেক্ট কৃষ্ণনগর যাওয়ার জন্য কোনো ট্রেন নেই, তাই ভায়া দমদম হয়ে কৃষ্ণনগরের উদ্দেশ্যে পাড়ি দিলাম। ট্রেনে করে কিছু দূর যাওয়ার পরে জানালার ধারে বসার সিট পাই। আর বন্ধু যতই চোখে নিদ্রা থাকুক না কেন, জানালার ধারে বসে ট্রেনের বাইরে দৃশ্য দেখাটার মজাই আলাদা। ঠিক যেন ছোটোবেলার কথা মনে পড়ে যায়। সেই মনে আছে ট্রেনের জানালার ধারে আমরা দাঁড়িয়ে থাকতাম আর দৃশ্যগুলো দেখার জন্য আকুল বাকুল করতাম। এভাবেই বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের ট্রেনের গন্তব্যস্থলে কৃষ্ণনগর স্টেশন।
সলিড আমরা আমাদের ডেস্টিনেশনের এক ধাপ আগে চলে এসেছি, মানে কৃষ্ণনগর সিটি জংশন যে স্টেশনটা, সেই স্টেশনে এখন আমরা নেমেছি। কিন্তু এরপরে যে কি করে কোথায় যেতে হবে সেটা জানি না, সেটা বাইরে বেরোলেই আমি বুঝতে পারবো। এখান থেকে মেবি টোটো কিংবা বাস কিছু একটা যাবে হয়তো। অলরেডি আমরা স্টেশন থেকে, মানে কৃষ্ণনগর জংশন স্টেশন থেকে এখন হচ্ছে একটা টোটো ধরেছি। টোটোতে করে এখন আমরা যাচ্ছি স্টেশনে। ওখানে তোমরা অনেক টোটো পেয়ে যাবে।
কৃষ্ণনগর স্টেশন থেকে Mayapur ঘাট যাওয়ার জন্য তোমরা স্টেশনে বাইরে থেকে অনেক টোটো, অটো কিংবা ওখান থেকে বাস স্ট্যান্ডে গিয়ে অনেক ধরনের বাস পেয়ে যাবে, যেখান থেকে তোমরা Mayapur ঘাট পৌঁছে যাবে।
তো আমরা এখন টোটো থেকে নেমেছি, এবার হচ্ছে যাব ঘাটে। এই ঘাটটা হলো Mayapur ঘাট। Mayapur ঘাট বললো না মা, নবদ্বীপ ঘাট বললো? Mayapur ঘাট, স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এইটা এখন পার হয়ে আমাদেরকে ওই পারে যেতে হবে, আর ওই পারেই মন্দিরটা আছে আর কি। এপার থেকে ওপারে যাওয়ার জন্য মূল্য মাত্র 2 টাকা। এখান থেকে তোমরা 2 টাকার কুপন পেয়ে যাবে। তারপরে এই ঘাটের থেকে ওই যে দেখতে পাচ্ছ ওই ঘাটটা পৌঁছে যাবে। পুরো জলের কালার দেখেছো, নীল, একেবারে স্বচ্ছ।
স্বরূপগঞ্জ হুলোর ঘাট থেকে Mayapur Iskcon এ যাওয়ার জন্য তোমাদেরকে বোটে করে নদীর এপার থেকে ওপারে যেতে হবে, আর যেটার মূল্য মাত্র 2 টাকা।
আমরা এইমাত্র ঘাট পেরোলাম, দেখতে পেলে আমরা নৌকোতে করে ঘাটটা পেরোলাম। এবার এখান থেকে আমরা যাব আমাদের যেটা ডেস্টিনেশন Mayapur Iskcon. এবার আমাদের প্রথম কাজ হলো হোটেল, মানে যেখানে আমরা থাকবো, কোনো একটা ভবন কিংবা হোটেল যেখানে আর কি পাবো। আমাদের তো টার্গেট আছে Gada Bhavan টা, দেখে ওটা পাই কিনা, না পেলে অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে। আবার আমরা টোটো নিয়ে নিয়েছি, কারণ এখান থেকে 1.5 কিলোমিটার পায়ে হেঁটে, কিন্তু পায়ে হেঁটে এখন যাওয়ার এনার্জি নেই। সেই ভোরবেলা উঠেছি, আর এখন পায়ে হেঁটে কোথায় কি যাবো নতুন জায়গায়। যদিও বা ম্যাপ দেখছিলাম সোজা রাস্তা, তবুও আমরা টোটো নিয়ে নিলাম। এখানে আশেপাশে অনেক হোটেল পেয়ে যাবে যেখানে তোমরা থাকতে পারবে, বাট মন্দিরের মধ্যে মানে ইসকনের ওখানে গিয়ে ওই যে Gada Bhavan, তারপরে আরও যে ভবনগুলো আছে আমি অতটা নাম জানি না, ওখানে গেলে জানতে পারবো। ওগুলো থাকলে নাকি ভালো লাগবে, ভালো পরিষেবা পাওয়া যাবে ওখানে, নাকি আরও খাওয়া দাওয়ার যেটা আছে সেটা ব্যবস্থাটা আছে সেটা নাকি খুব ভালো শুনেছি, এখন জানি না কতটা কি, তাই জন্য আর কি ট্রাই করবো Gada Bhavan টা আর কি। রাস্তার অবস্থা পুরো হরে কৃষ্ণ। আমরা এখন Gada Bhavan এ এখানে চলে এসেছি, বাট জানি না আমরা এখানে রুম পাবো কিনা, এখন একটু গিয়ে শুনি পাবো কিনা। এখন আমরা টোটোতে করে আপাতত Gada Bhavan এ এখানে নেমেছি।
Gada Bhavan এ এসি রুম ছাড়া নন এসি রুম অ্যাভেলেবেল ছিল না, তো তার জন্য আমরা এসি রুম বুক করে নিলাম।
প্রথমে ভেবেছিলাম যে Gada Bhavan এ আমি রুম পাবো না, কিন্তু না, আমি রুম পেয়ে গেছি। মানে নন এসি পাইনি, এসি পেয়েছি। এখন এই ঠান্ডা ঠান্ডা এমনি পড়ে গেছে, তো এখন এসি লাগবে না, এসি এমনি অফ করা আছে, তবু কিছু করার নেই, নন এসি তো পাচ্ছি না, তো এসি রুমটাকেই নন এসির মতো কাজে লাগাবো এখন আমরা। এখানে রুমের দামগুলো দেখলাম যে এসি এটা একটু দেখলাম হাই, মানে 2400 থেকে স্টার্ট, 4000 5000 পর্যন্ত আছে। আর নন এসি কত থেকে স্টার্ট এটা আমি জানি না, অনলাইনেও তোমরা বুক করতে পারবে Gada Bhavan. Gada Bhavan টা যে এত সুন্দর, মানে কি বলবো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ঝকঝক করছে। দেখো তোমরা, মানে দেখো পুরো মানে সোনা এগুলো যেন ঝকঝক ঝকঝক করছে, ব্যাপক ক্লিন, ব্যাপক ক্লিন। তোমাদেরকে একটু Gada Bhavan এর কিছু শর্ট দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে Gada Bhavan টা অ্যাকচুয়ালি কেমন, কতটা সুন্দর। আমরা যে ভবনটায় আছি মানে Gada Bhavan, যেখানে আর কি আমরা এখন স্টে করছি, তার ঠিক পাশেই ইসকনটা, যে ইসকন মন্দিরটা একটু পরেই আমি যাব। এখন হচ্ছে Gada Bhavan এ ওই খাওয়ার টাইমটা হয়ে গেছে, মানে ওরা দুপুরবেলায় 1টা থেকে 2টো পর্যন্ত ওই লাঞ্চের টাইম যেটা আছে সেই টাইমের মধ্যে যেতে হয়, নাহলে লাঞ্চটা পাওয়া যায় না। তো প্রচণ্ড লেভেলে খিদে পেয়ে গেছে, এখন যাবো Gada Bhavan এ। 70 টাকার যে কুপনটা কেটেছি খাওয়ার জন্য লাঞ্চ, তো সেটা এখন খেতে যাবো। চলো একটু খাওয়া যাক। সত্যি বলছি সেই ভোরবেলায় বেরিয়েছি, এখনও পর্যন্ত অন্নদানা যাই হোক চলো। দুপুরের খাবারের জন্য লম্বা লাইন ওই কোনা পর্যন্ত যাবে। ইসকনে হচ্ছে মধ্যাহ্ন ভোজনের জন্য, মানে দুপুরে লাঞ্চ করার জন্য এই যে টিকিট, এটা 70 টাকা করে নিয়েছে। দুপুরে মধ্যাহ্ন ভোজনটা করার জন্য আমরা লাইন দিয়ে ঢুকলাম। এই যে ভেতরটা দেখতে পাচ্ছ, এখানটায় মেনলি খাওয়া দাওয়া করানো হবে। এখানে অনেক লোক ধরবে, অনেক লোক। এই যে পাতা গ্লাস এগুলো দিয়ে দিয়েছে চারিপাশ দিয়ে। এবার আমরা হচ্ছে বসার জন্য এগিয়ে চলেছি। মানে প্রত্যেকটা এই যে জায়গাগুলো দেখছো, এই কিছু কার্পেট টাইপের রেখে দিয়েছে, সেইগুলো আর কি বসতে পারবো। তো দেখতে পাচ্ছ এখানে বসে খাওয়ার আর কি ব্যবস্থা করা আছে অনেকটা এরিয়া জুড়ে। আর শাল পাতা, আর এটা হচ্ছে মনে হয় প্লাস্টিকের গ্লাস না কি বলে, কাগজের গ্লাস যেগুলো হয় সেগুলো। আপাতত লেবু এসেছে, পরে খাবার আসবে। ব্যাস গরম গরম দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল Gada Bhavan এ এখানে, যেটা আর কি মহাপ্রসাদ বলে। খুব সুন্দর খেতে, সবগুলো আইটেমই খুব সুন্দর। দেখো মহাপ্রসাদের এই খুঁত ধরলে হবে না যে এইটা লবণ কম, ওইটা লবণ বেশি, এটা একটু এ হয়েছে হয়েছে, এসব ভাবলে হবে না। বেগুনি ছিল, ডাল ছিল, পনিরের তরকারি ছিল, রুটি, তারপর সাদা ভাত, তারপরে ফ্রাইড রাইস, যে যেটা খেতে পছন্দ করবে সব কিছুই আছে। আলু পটলের তরকারিও ছিল, তারপরে কী ছিল, চাটনি ছিল, তারপরে পায়েস ছিল। একেতে রোদ্রের তাপ অনেক, তারপরে গরম গরম খাবার খেয়েছি। খাবারগুলো সত্যি অনেক গরম ছিল, পেট ভরে খেয়েছি, কারণ সকাল থেকে প্রচণ্ড লেভেলে খিদে পেয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঘুরবো, কিন্তু মন্দির এখন বন্ধ। এবার একটু মন্দিরের ভেতরে দেখি টুকটাক করে কোন দিকে কী আছে, কারণ এখানে তো ফার্স্ট টাইমের জন্য এসেছি। একটু মন্দিরের ভেতরে চারিপাশটা ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো আমি ক্যামেরার মাধ্যমে, আর আমি নিজ চক্ষু দিয়ে দৃষ্টি দিয়ে দেখবো, কারণ আমার ফার্স্ট টাইম।
ভেবেছিলাম এই মন্দিরটার এখানে হচ্ছে ড্রোন উড়িয়ে তোমাদেরকে ভালো ফুটেজ দেখাবো, কিন্তু এখানে আমি সিকিউরিটি গার্ডদের জিজ্ঞাসা করলাম এই ইসকন যে ক্যাম্পাসটা আছে এই ক্যাম্পাসের মধ্যে ড্রোন ওড়ানো বারণ আছে, তোমরা যারা ড্রোন আনবে তারা মানে একটু সতর্ক হয়ে যাও, কারণ এখানে ড্রোন এনে ফালতু হয়ে যাবে, এখানে হচ্ছে ড্রোন ওড়াতে পারবে না, পারমিশন দেবে না। যেমন এই যে দেখতে পাচ্ছ আমি এখন কাঁধে এই ঝোলাটাকে মানে ঝুলিয়ে এখন হাঁটতে হচ্ছে, ড্রোনটা আমি ফালতু ফালতু আনলাম। এটা হচ্ছে গোবিন্দা রেস্টুরেন্ট। গোবিন্দের
আমি তোমার ব্লগ দেখি, সাবস্ক্রাইবার।
Thank you. এখানে বাড়ি তোমাদের? কেমন আছো দাদা?
না আমরা।
খুব ভালো আছি। আমার পেছনে দেখতে পাচ্ছ Mayapur ফুলডম থিয়েটার। এখানে হচ্ছে আধ্যাত্মিক কিছু দেখায়, 20 মিনিট করে হবে হয়তো, 20 টাকা করে টিকিট নেয় এখানে। আধ্যাত্মিক যদি তোমরা কোনো কিছু দেখতে চাও এখানে দেখায় আর কি। আর এর বাকিটা আমি জানি না, এর বাকি কি আছে এর ব্যাপারে। এই Mayapur Iskcon এর সব থেকে বড় যে আকর্ষণটা সেটা এইটা হতে চলেছে, কিন্তু এটা এখনও কাজ চলছে। যেটা আমি জানতে পারলাম যে এই মন্দিরটার কাজ এখনও নাকি হচ্ছে 3-4 বছর লাগবে, তারপরে গিয়ে কমপ্লিট হবে। এটা সব থেকে বড় মন্দির হতে চলেছে এই ইসকনের, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় এখানকার বৈশিষ্ট্য হতে চলেছে এবং সৌন্দর্য হতে চলেছে। পেছনে যে বড় মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটার নাম হলো সমাধি মন্দির। এই সমাধি মন্দিরটা হচ্ছে এখন বন্ধ আছে, কারণ এখন দুপুর 2টো মতো বাজে, আর এটা ওপেন হবে 3:30-এর দিকে। তো 3:30-এর দিকে ওপেন হলে একবার আমি ভেতরের দিকে ঢুকবো। আর ভেতরে হচ্ছে ক্যামেরা করা যাবে না, মানে মন্দিরের ভেতরে, মন্দিরের বাইরে থেকে যা পারো করো। আর এই চত্বরটা, মানে এই ক্যাম্পাসের চত্বরটা, এখানে আমি ড্রোন ওড়াতে পারবো না, কোনো রকম পারমিশন দেয় না এরা ড্রোনের, আর ড্রোন ওড়ানোর কোনো রকম রাইট নেই। শ্রীল প্রভুপাদের ভজন কুটির, এখানে 24 ঘন্টা কীর্তন হয়। এই যে দেখতে পাচ্ছ, এখানে 24 ঘন্টা অখণ্ড হরিনাম সংকীর্তন হয়। ইসকনের এখানে অনেক বিদেশিরা আছে। তো একজন বিদেশি তার মেয়েকে নিয়ে, মানে ছোট একটা পুচকে বাচ্চা, তাকে নিয়ে হচ্ছে যাচ্ছিল। তো পাশ থেকে একজন বাঙালি বলে কি, ওই দেখ বিদেশির বাচ্চা। তো এখন হচ্ছে আমরা এই মন্দিরটা, মানে এই সমাধি মন্দিরের ভেতরে প্রবেশ করব। এবার এর ভেতরে ক্যামেরা করতে দেবে কিনা জানি না, যদি করতে দেয় তাহলে তোমাদের সামনে তুলে ধরবো, আর যদি না করতে দেয় তাহলে তুলে ধরতে পারবো না। এই বাইরে থেকে তোমাদেরকে সিনেম্যাটিক শট যেটা দেখালাম সেইগুলো দেখেই সন্তুষ্ট থাকতে হবে, তবে চেষ্টা করব। হরে কৃষ্ণ। হ্যাঁ, এখানে যে সমাধি মন্দিরটা আছে তার ভেতরে কোনো রকম ইলেকট্রিক গ্যাজেট অ্যালাউ নেই, ক্যামেরা হোক মোবাইল হোক, সেগুলো তো অ্যালাউই করছে না, ওগুলো বাইরে জমা দিয়ে তারপরে হচ্ছে মন্দিরে প্রবেশ করতে হচ্ছে। আমরা সমস্ত কিছু বাইরে জমা দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করেছিলাম। মন্দিরের ভেতরে কোনো রকম ফুটেজ তোমরা তাই জন্য দেখতে পাওনি। এখন একটু ফুচকা খাই।
আচ্ছা আচ্ছা, অনলি সুইট কর্ন।
অনলি সুইট কর্ন দিয়ে তৈরি করা আছে, হেবি সুন্দর। একটু ঝাল, হ্যাঁ
ঝাল হবে? হালকা ঝাল দেবো, হালকা হালকা, একদম অল্প হালকা ঝাল দাও।
হালকা, তাহলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি Mayapur এর স্পেশাল মোমো? আচ্ছা, অনেকগুলো আইটেম। তো আমার হাতে এখন হচ্ছে আছে বাটার কর্ন মোমো। ভেতরটা কেমন আছে একটু দেখিয়ে দে। ভেতরে হচ্ছে সুইট কর্ন আছে, এই যে, ওরে বাবা প্রচুর সুইট কর্ন। তো এবার এরকম টাইপের মোমো আমি ফার্স্ট টাইম খাচ্ছি, যে এরকম বড় একটা মোমো তার মাঝখান দিয়ে চার ভাগ করা। পাউরুটি। যাই হোক, দিনের শেষ হয়ে এসছে, প্রায় সন্ধে নেমে গেছে, আর একটুখানি আছে সূর্যটা অস্ত যেতে। আর দেখতে পাচ্ছ কালো কালো লাগছে, কারণ হচ্ছে সরি ঢেকুর উঠছে। ওই মানে কি খাওয়ালো মোমো না তো, ওটা বার্গার মতো, ওই যে পাউরুটির সঙ্গে একটু সুইট কর্ন ফর্ন দিয়ে দিয়েছে, ব্যাস মোমো হয়ে গেল পাউরুটির সঙ্গে, আর কিছুই না। মানে পাউরুটি দিয়ে মোমো আমি ফার্স্ট টাইম খেলাম, মানে যাই হোক what ever. আমি ভেবেছিলাম যে তোমাদেরকে একটু পাখির চোখে Mayapur টাকে দেখাবো, মানে ড্রোন শট দিয়ে। আমি ওটার জন্যেই বেসিক্যালি এখানে আরও মানে বেশি করে আসার যে কি বলে মনের মধ্যে যে উদ্বিগ্নতা, সেটা হচ্ছে বেশি করে হয়েছিল যে আমি একটু পাখির চোখে তোমাদেরকে দেখাবো, মানে ড্রোন দিয়ে Mayapur টাকে দেখাবো। কিন্তু এখানে ড্রোন অ্যালাউ নেই ক্যাম্পাসের ভেতরে। আর মনে হয় আজকে আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারবো না, কারণ মন্দিরের ভেতরেই অঞ্জলি দেবে, আরতি হবে, আর সেগুলো তো আমি তুলে ধরতে পারবো না, কারণ মন্দিরের ভেতরে হচ্ছে কোনো রকমভাবে ক্যামেরা বলো, মোবাইল বলো, কোনো রকম ইলেকট্রিক গ্যাজেটই অ্যালাউ নেই। তো আমি সেগুলো হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। তাই আজকের ভ্লগটা বেশি লেন্দি করবো না। কেমন লাগলো তোমাদের আজকে Mayapur এর ফার্স্ট এপিসোডটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সেকেন্ড এপিসোডটা আসবে, তবে Mayapur এর কিছুটা অংশ থাকবে, নবদ্বীপটা বেশি থাকবে। নবদ্বীপে কাল যাব, লাল দই অবশ্যই খাবো, নবদ্বীপ আমি আসছি। যাই হোক, কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো আজকে ভ্লগটা। ভালো লাগলে লাইক করো, share করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ প্রচুর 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 পরিমাণে ফেসবুক থেকে share করো আর ফেসবুক পেজটাকে ফলো করে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সেকেন্ড এপিসোড নিয়ে। হরে কৃষ্ণ।